দুঃখের কথা কি গো?
মেয়েরা বাড়িতে এটা খাবে না, ওটা খাবে না, কিন্তু বাজারে ফুচকাওয়ালা ফুটকি চুলকিয়ে ফুচকা দেবে, ওইটা কিন্তু ঠিকই খাবে।
স্কুলের ম্যাডাম আছে না, ম্যাডাম খালি আমার দেখলেই আসে, বালটা নিজেও হাসবো আমারও হাসাইবো।
আজ পর্যন্ত কোনো সাবানের প্যাকেটের উপরে দেখলাম না কোনো ছেলের ছবি থাকে, এতেই বোঝা যায় মেয়েদের শরীরে খালি ময়লা থাকে।
তাইলে বুঝাই বোন তোরা কিবা বেন্দর।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
ওই যে দেন না।
কি দিব?
ভালোবাসা দেন না, আছে তো আপনার, আল্লাহ দিব, দেন না পা।
ফাজিল সারা দেখলি রাগ।
আবার ভুতুর ভুতুর করে কি কইন?
কই কিছু কই নাই, আম পাতা খাবি?
ভাবি রাগ করেন কে?
না রাগ করবো না, চুমা দিব।
তোর আমি দেওয়ার হিসাবে মানে ঈদ উপলক্ষে আমি বছর হিসাবে একটা চুমা পাই তো।
কি তা না দিছি আমি তোমারে?
বাল দিছ, প্রথম শেখা দিছ, তারপরে বলক দিছ, এখন আবার টিকটক আইডি থেকে আনফলো দিছ। আল্লাহ তোর বিচার করব।
কি গো আমার লগে প্রেম টেম করবানি?
আপনি কে?
তোমার জামাই।
আপনার সাথে প্রেম করে আমি কি করব?
সবাই যা করে করবা।
থাক ভাই, আমার প্রেম করা লাগবো না।
ভালো কথা কইছো।
এটা মেয়ের কি হয়?
এটা মেয়ের বাপ, তোমার হসুর হবো।
ভাই এদিকে আনছে।
হসুর হবো।
ও বাবা কি বিয়া করছি, বিয়া দিয়ে ভেঙে যায়? এ দাওয়াত মাওয়াত খাইয়া কাবিন ওসম বিয়া ভেঙে যায়।
বাবু আমি তোমার হসুর হই।
শুনেন।
কও গো।
কি আছেন?
ভালোই আছি গো।
কবে আছেন?
এই তো কালকে।
এ দেরি না।
কি গো খালি ভালোবাসা ভালোবাসা শুধু না, 2-3 দিন কথা কম না তারপর I love you I love you কার আবিষ্কার করছে জানো কি? চাইনা কোম্পানি। টিকলে সারা জীবনই টিকবো, না টিকলে একদিনও টিকবো না।
মুখে ময়দা মাইকা কন্যা গো, ও কন্যা লাল গোলাপি শাড়ি, হায় গো ময়দার বস্তা নিয়ে যাইবা স্বামীর বাড়ি। মুখে ময়দা মাইকা কন্যা গো, ও কন্যা লাল গোলাপি শাড়ি, হাই গো, ময়দার বস্তা নিয়ে যাইবা স্বামীর বাড়ি, যাইবা স্বামীর বাড়ি।